নমস্কার বন্ধুরা, গ্রামীণ কৃষি সমাচারে আরও একটি ভিন্নধর্মী প্রতিবেদন নিয়ে আমি সুব্রত রয়েছে, আপনাদের সবাইকে স্বাগত জানাই। ছোটবেলায় নিশ্চয়ই আপনারা পড়েছেন যে ওল খেও না ধরবে গলা, আর সেই ওল খেতে নয় ওলের খেতে চলে এসেছি আমি এই মুহূর্তে। আমার পাশে দেখতে পাচ্ছেন এই গাছটা খুবই গ্রাম বাংলার বুকে যে সমস্ত কৃষক বন্ধুরা তাদের খুব পরিচিত একটি গাছ, ওল গাছ। গাছটি এখন খুব বেশি বড় হয়ে ওঠেনি, তবে যে পরিমাণে হাইট হয়েছে প্রায় আমার মাথায় কাছাকাছি। এটা একটা কন্দ জাতীয় ফসল এবং এটা সচরাচর সব কৃষক বন্ধুরা যে চাষ করে এমনটা নয়। কিন্তু আমরা আজকের এসেছিলাম ভারতবর্ষের পশ্চিমবঙ্গে দক্ষিণ 24 পরগনা জেলার মৈপীঠ কোস্টাল থানার অন্তর্গত পূর্ব গুড়গুড়িয়া গ্রামে, এবং সেখানে ঘুরে যেতে যেতে হঠাৎ দেখা পেলাম এই ওলের বাগান। এবং এখানে একজন কৃষক বন্ধু তিনি ওলের গাছের পরিচর্যা করছেন, কতদিন ধরে চাষ করছেন, কিভাবে চাষ করছেন, আর তার সাফল্যের গল্প আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন আমরা একটু ওনার সঙ্গে কথা বলে নিই এবং বাগানটা একটু দেখাই। এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় কিছু কিছু গাছ বড়ও হয়েছে, কিছু কিছু গাছ ছোট রয়েছে, আর পরিচর্যা তো করছেন, সেই সব ব্যাপারে একটু কথা বলে নেব। আমি যিনি রয়েছেন তার সঙ্গে একটু কথা বলি। নমস্কার দাদা, আপনাকে একটু আসতে হবে যে।
হ্যাঁ বলুন।
আচ্ছা, এই তো আমরা রাস্তা দিয়ে যেতে যেতে আপনার বাগান তো দেখলাম, অসাধারণ ওল গাছ চাষ করেছেন। তাহলে আসুন একটু আপনার এই সাফল্যের গল্পটা একটু শুনি। এটা কি এখনো পরিচর্যা করছেন, যেগুলো গাছগুলো তুলে ফেলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু আগাছা রয়েছে, এই আগাছাগুলো আমরা তুলে ক্ষেতটাকে পরিষ্কার করছি।
আচ্ছা আচ্ছা, শুরু থেকে একটু যাই, আপনার নামটা একটু শুনি।
আমার নাম ভবতোষ সাহু, বাড়ি পূর্ব গুড়িয়া, গ্রাম মধ্যগুড়িয়া, থানা মৈপীঠ কোস্টাল, ব্লক কুলতলি।
হুম, এটা কতদিন ধরে আপনি এই ওল চাষ করছেন?
এই ওলটা আমার অনেক দিনের চাষ। ওই আয়লাতে এই চাষটা আবার নষ্ট হয়ে গিয়েছিলো।
হুম,
আয়লার আগের থেকে বড় চাষ ছিল, তা আয়লার পরে এই চাষটা আবার তিলে তিলে শুরু করেছি। আজকে প্রায় 12-13 বছর 14 বছর হতে যাচ্ছে।
বাবা, প্রায় এক যুগ ধরে চাষ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আপনাদের এতদ অঞ্চলে ঘুরতে গিয়ে আমরা তো দেখলাম খুব একটা নর্মাল ধান চাষ করছেন সবাই। আপনি সে জায়গা থেকে সরে এসে হঠাৎ ওলের দিকে ঝুঁকলেন কেন?
না, আমি অ্যাকচুয়ালি সবাই যে ধান চাষ করবে বা ধান চাষ করে, আমি ওই রকম চাষ করতে থাকি না। আমি ধীরে ধীরে নিত্য নতুন যেই চাষগুলোতে মানুষের অল্প খরচ, অল্প এতে কস্টিংয়ের উপরে বা পরিশ্রম কম করে যাতে দুটো পয়সা বেশি পাওয়া যায়, তার জন্য বা সেই রকম একটা ধ্যান ধারণা নিয়ে আমি চাষ করি।
বাহ, মানে কম পরিশ্রম বা কম খরচে যে সমস্ত চাষগুলো হতে পারে সেই দিকেই আপনি বেশি ঝুঁকছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং এই যে ওল চাষ করছেন এক যুগ ধরে, সেখানে শুরুর দিকটা কেমন ছিল? আপনার জায়গা কত রয়েছে?
শুরুর দিকটা আমরা আমি শুরুটা শুরু করেছিলাম 5 পিস ওল নিয়ে।
আচ্ছা।
5 পিস ওলকে আমরা কেটে 20 পিস করেছিলাম।
হুম।
তাহলে সেই ওলটা 20 পিস করে তাকে তিলে তিলে আজকের ধরুন আজকে প্রায় 400 পিসের কাছাকাছি ওল রয়েছে আমার।
আমরা যে বাগানে দাঁড়িয়ে রয়েছি সেখানে 400 পিস বললেন।
400 পিস, হ্যাঁ 400 পিস।
আরে বাবা।
তা এটাকে তিলে তিলে আমরা তার মধ্যে আবার কিছু ওল বিক্রি করতে হয়, আবার কিছু ওল আমরা বীজ করার জন্য রেখে দিই।
হুম।
যেমন গেল বছর আমরা ধরুন 6.5 কুইন্টাল ওল বিক্রি করেছি।
6.5 কুইন্টাল।
হ্যাঁ, এবছর এমনিতে বাগানে লাগানো রয়েছে ন্যূনতম 4 কুইন্টাল ওল।
আচ্ছা, 4 কুইন্টাল ওল লাগিয়েছেন।
হ্যাঁ,
আর এটা যদি লাগানোর একটু পূর্ব প্রস্তুতি বলেন, মাটিটা আপনার এখানে কীরকম? এটা তো আপনাদের প্রায় নদী তীরবর্তী।
আমাদের এই মাটিটা অ্যাকচুয়ালি এঁঠেল মাটি।
হুম।
আমরা ওলটা একটু বেলে দোআঁশ মাটি হলে, পলি আঁশ মাটি হলে ওলটা ভালো হয়।
ভালো হয়।
তা আমরা বাড়িতে পর্যাপ্ত পরিমাণে কম্পোস্ট সার থাকে, তাহলে আমরা এই ওলটাকে নিজের মতো করে, মানে এঁটেল মাটি হলেও আমরা একে সুপার ফসফেট আর ওই কম্পোস্ট দিয়ে মাটিটাকে একটু হ্যাঁ দোআঁশলা মতো করে নিই বা পলি আঁশ টাইপের করে নিই।
হুম। ঝুড়ো ঝুড়ো করে নিয়েছেন। হুম।
নেওয়ার পরে আমরা এই প্রত্যেকটা মাদা 2.5 হাত যে রকম ওল সাইজ হবে, যদি একটা ওল 1.5 কিলো কিংবা 2 কিলো হয়, তাহলে আমরা এখানে একটা মাদা থেকে মাদার দূরত্ব 2 থেকে 3 ফুট দূরত্ব একটা গাড্ডা করলাম, ওই গাড্ডাতে সুপার ফসফেট দিয়ে দিলাম অল্প পরিমাণ।
হুম। আচ্ছা, আর মাথা থেকে মাথার দূরত্ব 2 থেকে 3 ফুট, আর সারি থেকে সারির দূরত্ব?
হ্যাঁ, সারির থেকে সারির দূরত্ব প্রায় 3 ফুটের একটু সেম হবে, উপর হবে।
আচ্ছা, বেশ বেশ।
তা আমরা এরকম একদম পারফেক্ট একুরেট করে লাগাই না, যেহেতু নিজস্ব জায়গাতে নিজেদের মতো আইডিয়া করি।
হুম হুম। নিজেদের মতো করে একটা আইডিয়া করে নেন।
আমরা কোনো এগ্রিকালচার ট্রেনিংও পাই না, ট্রেনিংও নিই না।
হুম।
আমরা নিজের থেকে যেটা মনে আসে ওই রকম ভেবে আমরা চাষটা করি।
হুম।
তা মোটামুটি এই চাষটা অনেক অনেকটা ভালো।
বেশ। একটু আপনার বাগানের ভেতরের দিকে একটু যাই, দেখি এই সাইডে কিছু গাছ তো আপনার বড় হয়েছে, আর এই আমার এই পিছনে বাম দিকে যেগুলো দেখছি এই গাছগুলো তো এখন ছোট রয়েছে, এগুলোর কি অবস্থা আর এগুলোর কি অবস্থা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, আমাদের এই ওলটা যেটা গাছগুলো বেরিয়ে গেছে বা বড় হয়েছে, এই ওলটা আমাদের পুরো একদম ওই 2 কিলো 2.5 কিলো 1.5 কিলো এরকম একটা পুরো গোটা ওল লাগানো রয়েছে।
হুম।
আর যেই ওলটার গাছ এখনো বেরোচ্ছে না বা ছোট ছোট একটু একটু অঙ্কুর এসছে, এই ওলটা আমরা এক একটা ওলকে 3 টুকরো 4 টুকরো 5 টুকরো করেছি, মানে এটা আগামী দিনে বীজ করার জন্য এই ওলটা।
হুম। ও, যেগুলো ছোট গাছগুলো।
হ্যাঁ, যার জন্য এই ওলটা ছোট ছোট টুকরো টুকরো করে দেওয়ার জন্য ওই কলগুলো আমরা কেটে ফেলেছি, যার জন্য ওই কলটা বেরিয়ে গাছ উঠতে একটু দেরি হচ্ছে।
হুম।
আর যেটা পুরো আস্ত ওল লাগিয়েছি তার গাছ অলরেডি বেরিয়ে গেছে।
হুম।
আরও 1 মাস পরে এই ওল গাছগুলো ন্যূনতম 4 ফুট থেকে 4.5 ফুট হাইট হবে,
4.5 ফুট হাইট হবে?
হাইট হবে।
আরে বাবা, তার মানে তো পুরো এক মানুষ সমান।
এবং হ্যাঁ, একদম একটা মানুষ আরামসে ওল বাগানের ভেতর থেকে গুলতে পারবে।
আরে বাবা। বেশ, আমরা আমাদের দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, আমরা যদি কখনো আসার সুযোগ হয়ে ওঠে তাহলে নিশ্চয়ই চেষ্টা করব যে এক মানুষ সমান যে গাছগুলো হবে সেগুলো যদি আপনাদেরকে কখনো দেখা যায় সেই সময়, সেটা ভবিষ্যতে যদি সময় পাই নিশ্চয়ই আসবো।
এবং ওল
আচ্ছা, একটু পরিচর্যার কথা বলুন, সার কি প্রয়োগ করেন?
এতে আহামরি খুব পর্যাপ্ত পরিমাণে সার লাগে না, আমরা সুপার ফসফেট দিয়ে লাগিয়ে দিই, দিয়ে ওলটাকে মাদাতে দিয়ে কম্পোস্ট সার চাপিয়ে দিই, দিয়ে তারপরে গাছের হোঁক যখন বেরোতে শুরু করলো বা শুরু হবে, ওই সময় একটু বাগানে ছেঁচ দিয়ে ওই 14-35 গোবর সার, 14-35 ধরুন একটা মাদার উপরে আপনি ফার্স্ট টাইমে 50 থেকে 60 গ্রাম, আবার এক মাস কিংবা 45 দিন পর ওটা 150 গ্রামের মতো দিয়ে দিলে ব্যাস এর পরিচর্যা শেষ।
হুম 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 হুম
লাস্ট মুহূর্তের দিকে পার মাদাতে ধরুন আপনার 20 গ্রাম মতো পটাশ এইটুকুনি দিয়ে দিলে এরপরে আর আহামরি লাগে না।
আচ্ছা,
তবে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হলে একবার নেটিভো কিংবা সাপ পাউডার কিংবা আপনার মাস্টার পাউডার একবার স্প্রে করতে হয় ওই ধসা লেগে যাওয়ার জন্য বা ওই পাতায় একটা ছত্রাক রোগ হয়।
আচ্ছা, আর জলসেচের কোনো ব্যবস্থা আলাদা করে?
জল সেচের জন্য আহামরি কিছু লাগে না। প্রথম দিকটা লাগাতে গেলে একটু পুকুরে জল দিয়ে বা সাবমার্সিবলে জল দিয়ে সেচ দিতে হয়, তারপরে প্রাকৃতিক নিয়মে বৃষ্টির জলে ওতেই হয়ে যায়।
হুম
তবে ওর খামারটাকে একটু ভালোভাবে তৈরি করতে হয় এই কারণে, কেন আমাদের এগুলো এঁঠেল মাটি এবং পর্যাপ্ত বেশি পরিমাণে বৃষ্টি হয়, যার জন্য এই খামারটাকে একটু ভালো মতো করে নিলে যাতে বৃষ্টির জল না দাঁড়িয়ে যায় বা ক্ষেতটা যাতে জল বসে না গিয়ে ক্ষেতের ফসলটা নষ্ট হয়ে যায়, ঠিকঠাক রাখতে হয়।
হুম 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 মানে জল নিকাশি ব্যবস্থাটা ঠিকঠাক থাকতে হবে। আচ্ছা, আর আগাছা নিয়ন্ত্রণ কিভাবে করেন?
আগাছা এই প্রথম প্রথম একটু গাছ উঠতে দেরি হচ্ছে, এই সময় একটু আগাছাটা নিড়ান দিতে হয়।
হুম হুম হুম
আপনি এক মাস একবার থেকে দুবার নিড়ান দেওয়ার পরে এতে আর নিড়ান দিতে লাগে না, এর নিচে আর আগাছার জন্ম হয় না।
না।
হ্যাঁ, তবে এই প্রাকৃতিক দুর্যোগে যদি এই ধরুন আপনার ঘূর্ণিঝড় আইলা, আমফানের মতো, ইয়াসের মতো যদি ঝড় দুর্যোগ হতে থাকে, তখন কিন্তু প্রত্যেকটা ওল গাছে একটা করে খুঁড়ি লাগাতে হয়। নাহলে এই ওল গাছগুলো যদি ওই ঝড়ে হেলে পড়ে বা ভেঙে যায়, ইয়ে হয়ে যায়, তাতে কিন্তু চাষির প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হয়।
হুম স্বাভাবিক, খুব স্বাভাবিক, যেহেতু আপনাদের নদী তীরবর্তী এলাকায় আপনারা থাকেন, এখানে প্রাকৃতিক বিপর্যয় তো লেগেই থাকে। আচ্ছা, এবারে মোটামুটি একটু পরিচর্যা বা আপনার কথা তো শুনলাম, লাগালেন কিভাবে কি মাটি দিয়ে। এবারে একটু যদি আপনার হিসাব নিকাশে আসি, যে আপনার এখানে 400 পিস ওল এখনো রয়েছে, লাগানো রয়েছে প্রায়, এখান থেকে আপনি বলছেন কি পরিমাণে ফলন আপনার উঠবে?
ধরুন আমার এই 400 পিস হলে আমি 200 পিস ওল ওটা আমার বীজের জন্য রেখে দেওয়া, ওই ওলটা আমি ছোটো ছোটো টুকরো করে রেখেছি।
হুম হুম হুম
তাহলে ওই ওলটা বাদ দিয়ে যদি বাকি 200 পিস ওল, আমি 200 পিস ওলকে যদি গড় এখানে যদি আমি 7 কিলো গড় যদি ধরি, তাহলে 7 দুগুণে 1400 মানে 1400 কেজি ওল আমি পাবো মার্কেটে, মানে 1 টন 400 কেজি ওল আমার এরা উদ্বৃত্ত ফলন হবে।
হুম আচ্ছা, 1 টন 400 কেজি, বাহ, পরিমাণটা যথেষ্ট ভালো।
যথেষ্ট ভালো
এবং দাম সেক্ষেত্রে কীরকম পাবেন?
দাম। আমি ওলটাকে যে বীজটা কিনেছি বা যদি বীজের সময় আমি ওলটা বেচতাম, তাহলে বীজটার দাম এখন কিন্তু 5000 টাকা কুইন্টাল। কিন্তু যেহেতু আমরা বীজ কিনেছি 5000 টাকা কুইন্টাল বা আমার বাড়ির ছিল, আমি বিক্রি করিনি, কিন্তু এটাকে যখন আমি রেডি করে মার্কেটে বিক্রি করব, মানে ধরুন আপনার সেপ্টেম্বর মাস বা অক্টোবর মাস, তখন আমি 1 কুইন্টাল ওলের পরে আমি 3000 টাকা পাবো।
হুম হুম
একটা ওলের উপরে আপনার ধরুন যদি 150 টাকা খরচ হয়, তবু না হলে 100 টাকা সম্পূর্ণরূপে খরচ, লেবার কস্টিং সব বাদ দিয়ে 100 টাকা থাকবে,
100 টাকা থাকবে। বেশ, মানে লাভের পরিমাণটাও যথেষ্ট।
যথেষ্ট, এবং অল্প সামক জায়গার উপরে।
বাহ, অল্প জায়গার উপরে যে সমস্ত কৃষক বন্ধুরা আমাদের আজকে প্রতিবেদন দেখবেন, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন হিসাবটা উনি খুব স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে একটা ওলের পিছনে যা কিছু খরচা বাদ দিক না কেন হয়েও আপনাকে 100 টাকা আপনার দিয়ে যাবে। আর এখানে আপনার নিকটবর্তী কোনো এডিএ বা কৃষি বিজ্ঞান কেন্দ্রে আপনারা যোগাযোগ করেন বা সেখান থেকে কোনো প্রশিক্ষণ বা আরও কিছু সাহায্য?
না, আমি এডিএতে দুবার তিনবার অ্যাপ্লাই করেছিলাম যে আমি পর্যাপ্ত পরিমাণে আমার উঁচু বাড়ি রয়েছে, আমি ওল লাগাতে পারি বা ওল লাগানোর মতো আমার 10 কুইন্টাল ওল লাগানোর মতো আমার পজিশন রয়েছে, কিন্তু আমাদের নিজস্ব কিনে সামর্থ্য নেই এতটা পরিমাণ। তা আমরা এডিও থেকে কিছুটা সাহায্যের জন্য বলেছিলাম, তা এডিও বলেছিল যে ঠিক আছে, সময় এলে হয়তো সাক্ষাৎ করবেন বা জানাবো। তা আমরা এক দুবার ফোনও করেছি, তা বলছে এখনও আসেনি, আর আসলে জানাবো। তারপরে এডিও থেকে আমরা সেরকম কোনো হেল্পও পাইনি। আমরা নিজের থেকেই মেহনত করে করে তিলে তিলে আমরা চাষটাকে বড় করেছি বা আরও আগামী দিনে বড় করার চেষ্টা রাখছি।
যা নিজেই বীজ তৈরি করেছে। বেশ, সেটাই দরকার যে সমস্ত, কেননা চাষিদের যে ব্যক্তিগত অভিজ্ঞতা সেটাই বোধহয় সবচাইতে কাজে লাগে এবং কৃষিক্ষেত্রে তাদের দীর্ঘদিনের যে অভিজ্ঞতাটা কাজে লাগে, ওনারা যে এইরকম আজকে সফল একজন ওল চাষি। এছাড়া ওলের পাশাপাশি আমরা যদি একটু দেখাই যে নিচে যে সমস্ত আলগুলো রয়েছে সেখানে উনি পুঁই শাকেরও গাছ লাগিয়েছেন। এটা একটা সাথী ফসল হিসেবে উনি চাষ করেছেন একটা সুন্দর পরিকল্পনা মতো। ওলটাও বেড়ে উঠছে, তার কোনো সমস্যা হবে না, এদিকে পুঁই শাকটাও উনি সেই সঙ্গে ওলের পাশাপাশি তুলতে পারবেন এবং এখান থেকে আর্থিকভাবে সব দিক থেকে লাভবান হতে পারবেন। যারা আমাদের প্রতিবেদন দেখছেন তারা যদি এইরকম পরামর্শ করে এবং সুপরিকল্পিতভাবে চাষাবাদ করেন, নিশ্চয়ই চাষে থেকে আপনারা লাভবান হতে পারবেন। ভবতোষবাবু, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং এত সুন্দর পরিকল্পনা, আপনার এই যে চাষের পরিকল্পনা আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক এই কামনা করে আজকের মতো নমস্কার।
Thank you.